নমস্কার, Gopur sangsar থেকে আমি তোমাদের কাছে আবার ফিরে এসেছি। তো ছোট্ট করে আমি কিছু কথা তোমাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে ভিউজ না এলে আমাদের মনগুলো কেমন ভেঙে যায় এবং আমরা কি করব সেটাই ভেবে উঠতে পারি না। অনেক সময় এতটাই আমাদের মন খারাপ হয়ে যায় যে আমরা ভাবি হয়তো যে না আমরা ভিউজ দেবো, মানে ভিডিও দেবো না, সরি, যে ভিডিও আমরা দেবো না, তো কারণ আমাদের ভিউজ আসছে না এবং কোনো আমরা ইমপ্রুভ পাচ্ছি না। অনেকেই ভাবেন, যারা নতুন ব্লগ শুরু করেছেন তাদের কথা আমি বলছি। তো অল ফ্রেন্ডদের আমি এই কথাটাই বলবো, অল আমার কি বলবো, আমিও একজন ইউটিউবার এবং আমি খুবই সামান্য বলতে পারেন। তো যাই হোক, আপনাদেরকে আমি একটাই সাহস যোগাবো, সেটা হচ্ছে একদম ভেঙে পড়বেন না। ভিউজ আসছে না বলে আপনারা কিন্তু কোনোভাবেই ভিডিও দেওয়া বন্ধ করবেন না, ভিডিও আপনারা দিয়ে যান প্রতিদিন নিয়মিত। তবে একটাই আপনাদেরকে আমি বলবো, সেটা হচ্ছে যে আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আপনাদের যে টাইমে আপনারা দিচ্ছেন, ধরুন আপনি বারোটার সময় যদি ভিডিও ছাড়েন বা আটটার সময় মর্নিংয়ে ছাড়েন বা ছটার সময় ছাড়েন বা সন্ধ্যে ছটায় ছাড়েন, তাহলে ইভিনিংয়ের কথা বলছি, সন্ধ্যে ছটা ইভিনিংয়ে, তাহলে কি কিন্তু আপনাদেরকে টাইমটা সম্পূর্ণভাবে আপনাকে মেনটেন করতে হবে। কারণ টাইমটা কিন্তু অ্যাকচুয়ালি ওরা খুবই গুরুত্বপূর্ণভাবে দেখে। তাই আপনি টাইমে ভিডিওটা ছাড়ুন, দেখবেন আপনার ভিডিওর ভিউজ ফিরে পাবেন এবং আপনি লাইকও প্রচুর পাবেন এবং আপনার সফলতা একদিন না একদিন ঠিক ফিরে আসবে। তবে আপনারা একদম ভেঙে পড়বেন না যে না ভিউজ আসছে না বলে আপনারা ভিডিও দেওয়া ছেড়ে দেবেন, এরকম কিন্তু প্লিজ করবেন না। কারণ এরকম করলে কিন্তু মানে কি বলবো, আমাদের ছোটো ছোটো যারা ইউটিউবার আছেন বা নতুন যারা ব্লগ শুরু করেছেন তাদেরকে আমি এই কথাটাই বলছি, প্লিজ তোমরা ভিডিও দেওয়া ছেড়ো না। ভিডিও কিন্তু তোমরা নিয়মিত প্রতিদিন যে টাইমে দিচ্ছ সেই টাইমে, সেম টাইমে তোমরা কিন্তু ভিডিওগুলো ছাড়ো। আশা রাখবো যে তোমাদের ভিউজ কিন্তু আসবেই। আর কি বলবো, মানে এমন কিছু কন্টেন্ট বানাও যাতে কি বলবো সবাই অডিয়েন্স যাতে পছন্দ করে, যে অডিয়েন্স তোমার বুঝতে পারবে তোমার কীরকম ওরা ভিডিও চাইছে তোমাদের কাছে এবং তোমরা কীরকম ভিডিও তাদের কাছে প্রেজেন্ট করছো, সেইগুলো কিন্তু তোমাদেরকে মাথায় রেখে প্রতিদিন ভিডিও তোমরা ছেড়ে যাও। আমি বলছি, তোমাদের দিদি বলছে, সত্যি তোমাদের ভিউজ আসবে। আর একদম ভেঙে পড়বে না ভিউজ আসছে না বলে, তোমরা নিয়মিত ভিডিও দিয়ে যাও। Thank you, আজকের এইটুকুই, আসছি।